Alhamdulillah, Alhamdulillah, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে আমাদের কুরবানি দেওয়া হয়ে গিয়েছে, আর বাসাও কুরবানি গোস্ত চলে এসেছে। চলেন তাহলে সবাই আমার ঈদের ব্লগটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। যদিও ঈদ শেষ হয়ে গিয়েছে, ঈদের অনেক দিন পরে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, কারণ আসলে এত ব্যস্ত ছিলাম। আর যেহেতু আমি বাইরে জব করি, তো আমি মার্কেটিং লাইনে যেহেতু জব করি, তো ঈদের সিজন অনেক ব্যস্ত ছিলাম, দম ফালানোর সময় নেই। দেন আবার বাসায় গেস্ট ছিল, আর শরীরটাও ভালো না, সব কিছু মিলিয়ে আসলে ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, তেমন ভিডিও করা হচ্ছিল না। যাই হোক, ফাইনালি আমি আগ থেকে, ঈদের আগ থেকে আমি যে বাঙালি যে সুপার শপ মাসলা বাজার, ওইখানে এসে আমি কুরবানি নামটা আমি দিয়ে গিয়েছিলাম, মানে নাম বসিয়ে গিয়েছিলাম আর কি। আর এখানে Uk তে যারা আছেন তারা ইউকের সিস্টেমগুলো জানেন, বাংলাদেশের মতো না। এখানে কোনো সুপার শপেই যেখানে আমরা গোস্ত কিনি বা বাজার সদাই করি, ওইখানেই মানে কুরবানি দেওয়া হয় আর কি, নাম বসাতে হয়। ওরা ওইখান থেকে মানে গরু বা খাসি যেটাই আমরা কুরবানি দেই না কেন, ওইখান থেকে ওরা সব প্রসেসিং করে দিয়ে দেয় আর কি। তো আমি আগ থেকে নাম বসিয়ে দিয়েছিলাম। আর গতবার খাসি কুরবানি দেওয়া হয়েছিল, এবার চেয়েছি যে না গরু কুরবানি দিব। তো বাংলাদেশে তো অলরেডি দেওয়া হয়েছে, বাংলাদেশে তো দেওয়া হয়েছে। দেন এখানে যেহেতু অর্ণবের বাবা আসলো ইটালি থেকে, ও চাচ্ছিল আর কি ছেলেকে নিয়ে, যেহেতু এখানে ঈদ করবে, আমার একটাই ছেলে, তো এই জন্য কুরবানিটা দিতে চাচ্ছিল আর কি এখানে। তো এখানে আমরা শেয়ার দিয়ে দিয়েছি, মানে শরীরকে দিয়েছি আর কি, যেটাকে বলে, আসলে আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। তো আমরা এক ব্যাগ দিলাম। আর এটা ঈদের পরের দিন, ঈদের দিন আসে নাই, ঈদের ওনারা বলেই দিছে ঈদের পরের দিন আসবে। তো এই তো কুরবানির মাংস চলে আসছে, ফোন দেওয়া হয়েছিল। তো এখন মানে কুরবানি গোস্ত নিয়ে আমরা বাসায় যাচ্ছি গাড়িতে করে। এই যে দুই বক্স, দুই কার্টন কুরবানি গোস্ত নেওয়া হয়েছে, মানে দিয়েছি আর কি। হয়েছে প্রায় মেবি চল্লিশ, মানে এক মনের কাছাকাছি মেবি, I think, যতটুকু আমি জানি। হ্যাঁ, তো এই তো দুই এরকম কার্টনে। আর আমি সাথে কিছু বাজার করেছিলাম, তেল, পেঁয়াজ, মরিচের প্যাকেট, দেন মশলা প্যাকেটও নিয়ে নিলাম, যেহেতু গাড়িতে করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, কুরবানি গোস্তগুলো ভালো হয়েছিল, মোটামুটি ভালোই ছিল। এখানে যে গোস্তর সাথে মানে কি বলে গরুর কলিজা এই টাইপের কিছু দিয়েছিল আলাদা আলাদা প্যাকেট করে।
তো সাথে থাকে না যে হাড্ডি টাড্ডি, তারপর পায়া অনেক কিছু থাকে, গরুর মজক, এগুলো আমরা পাইনি, জাস্ট কলিজার I think এই টাইপের কিছু দিয়েছিল। তো একদিকে অর্ণবের পাপা বাসায় যেহেতু গেস্ট মানে গেস্ট ছিল অনেক, তো একদিকে অর্ণবের পাপা মাংস ভাগাগে মানে ভাগাভাগি করে নিচ্ছে আর কি, মানে কত প্যাকেট দিবে, কাকে কাকে দিবে আমাকে জিজ্ঞেস করতেছে, কারণ ও তো এখানে কাউকে তেমন চিনে না আমার আত্মীয় স্বজন ছাড়া। তো আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, নেবার আছে, তাদের দিতে হবে। আর এখান থেকে বলো কিছু মাংস মানে সবার জন্য বসিয়ে দিতে, বাসায় যেহেতু গেস্টও আছে আসবে, তো সবার জন্য বসিয়ে দিতে বলো। তো এখানে আমি বড় একটা হাঁড়িতে মেবি ছয় সাত কেজির মতো মাংস, এটা দেখতে দেখা যায় যে হাঁড়িটা অনেক ছোটো, আসলে অনেক বড় ছিল, মেবি পাঁচ ছয় কেজির মতো মানে গোস্ত আমি ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। একদিকে ভাগাভাগি করা হচ্ছে, আরেকদিকে কোরবানি গোস্ত বসিয়ে দিলাম। বাংলাদেশে থাকতে দেখতাম যে আমাদের বাড়িতে যখন কোরবানি দেওয়া হতো তো মানে প্রথম গোস্তটা মানে উঠিয়ে রেখে দেন আবার একটু গোস্ত বসিয়ে দেওয়া হতো সাথে সাথে কাটাকাটির সময়, তো সবাই মিলে ঝিলে খেত, ওইটার একটা আনন্দই আলাদা। আসলে আমি মনে করি এখান অনেকে বলে বাংলাদেশে কুরবানি দিলে এখানে কেন দিব, আসলে আমি মনে করি যাদের সামর্থ্য আছে তারা এখানে দেওয়াটাই বেটার। কারণ আমরা যদি এখানে কুরবানি না দিই আমাদের বাচ্চারা কিভাবে শিখবে, কিভাবে বুঝবে? অনেক বাচ্চারা বুঝেই না কুরবানি সম্পর্কে, জানেও না, ঠিক আছে। বিশেষ করে বিদেশে যারা যে বাচ্চাগুলো হয়, বাচ্চাদেরও সেই আনন্দটা আমরা যেটা ছোটোকালে পেয়ে এসেছি, আমরা চাচ্ছি, আমি চাই যে বাচ্চারাও সেই আনন্দটা পাক, ঠিক আছে। এই জন্য আমি মনে করি যার যতটুকু সামর্থ্য আছে দেশে দেওয়ার পরও এখানে যদি পারে এখানেও কুরবানি দিল। হ্যাঁ, এখানে অনেকে দিতে চায় না, বলে কি এখানে গরিব মানুষ নাই, এই সেই, তো ঠিক আছে, বাট আমরা যেটা বাংলাদেশে দিচ্ছি এটা তো সবাইকে বিলিয়ে, অনেক গরিব থাকে মানে ওদেরকে বিলিয়ে দেওয়া হয়, বাট এখানে তেমন নাই। কিন্তু আমরা চাচ্ছি যে আমরা একা কুরবানি গোস্ত কেন খাবো, আমাদের যারা প্রতিবেশী আছে, নেবাররা আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে, অনেক আছে এখানে কুরবানি দেওয়া হচ্ছে না, কুরবানি দিচ্ছে না, তাদেরকে নিয়ে আমরা একবেলা হলেও যেন কুরবানি গোস্তটা খেতে পারি। তো ওইটাই চিন্তা করি আর কি এখানে দেওয়া। আর বিশেষ করে বাচ্চার জন্য, আমার যেহেতু ছেলে একটা, তো ওকে আমি যেন বুঝাতে পারি যে কুরবানি দেওয়াটা আমাদের জন্য মানে দেওয়া উচিত, তারপরে কুরবানি দিলে কি হয়, আল্লাহর নামে কুরবানি দিতে হয়, হ্যাঁ মানে এটার আলাদা একটা যে একটা আনন্দ বা সব কিছু মিলে, এটা আমার বাচ্চাকে আমি যদি না শিখে তো আমার বাচ্চা বড় হলে কিভাবে সেটা পালন করবে। তো সব কিছু মিলে আর কি দেওয়া। যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ নামে কুরবানিটা দেওয়া হলো। আর এই তো মাংস ভাগাভাগি এদিক দিয়ে আমি বসিয়ে দিলাম, আর ওদিক দিয়ে মাংস ভাগাভাগি করে আমার যত নেবাররা আছে আশেপাশে তো সবাইকে দেওয়া হয়েছে, বিলিয়ে দেওয়া হয়েছে। আমার কিছু ফ্রেন্ড সার্কেল যা আছে তাদেরকে দেওয়া হয়েছে, আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে, মোটামুটি শুকুর আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ আমাদের কুরবানি দেওয়ার তৌফিক দিয়েছে, আর যদি আমাদের কুরবানির জন্য আল্লাহ কবুল করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।